সম্মানিত হাজিরিন, আমার আজকের আলোচনার দ্বিতীয় নম্বর পয়েন্ট হলো, এই যে 14 তারিখ আসবে, এই বাংলা জাতিরা, বাংলা বাঙালিরা একটা সংস্কার পালন করে। সংস্কার নাম হলো নববর্ষ পালন করে, যে নববর্ষের নাম হলো পহেলা বৈশাখ। পালন করে কি করবে না? 14 তারিখে দেখতে পারবে রং মাখবে, দেখবেন ঢোল তবলা বাজাবে, দেখবেন বিভিন্ন নাচ গানের আয়োজন করবে। আজকে পৃথিবীর দিকে যদি তাকান, পৃথিবীর দিকটা বাদ দেন, যদি আপনার সমাজের দিকে তাকান, দেখতে পাবেন এই কালচারটা সব থেকে বেশি পালন করে মুসলমানেরা। এই যে পহেলা বৈশাখ উদযাপন করবেন, এটা আসলে কোনো মুসলমানদের কালচার নয়, এটা কোনো মুসলমানদের উৎসব। কথা বলেন, কথা বলেন, এটা কোনো মুসলমানদের উৎসব হতে পারে? এটা মুসলমানদের কোনো উৎসব নয়। এটা কোথা থেকে আসলো? এই যে নতুন নববর্ষ পালন করে, এই যে পহেলা বৈশাখ পালন করে, সেই সময় বাঙালিরা একটা সময়ে এইটা পালন করত। এই পহেলা বৈশাখটার তারা কিভাবে পালন করত? কিছু সংখ্যক বাঙালিরা তারা এইটা পালন করত, মুসলমানেরা কিন্তু নয়, বাঙালিরা পালন করত এই পহেলা বৈশাখকে উদ্দেশ্য করে। নতুন সিজনের যেমন ধান কাটার পরে হাল খাতা হয়, হয় কি হয় না? হাল খাতা হয়। ওই সময়ের বাঙালিরা এই হাল খাতা করার জন্য একটা নববর্ষ দিত, একটা অনুষ্ঠান করত, সেইটার নাম হলো হালখাতা। তারা মানুষের কাছ থেকে বকেয়া টাকা ওসল করে, বকেয়া টাকা আদায় করে আবার কিছু টাকা বাকি থাকতো, এমন একটা তারা আয়োজন করত এই পহেলা বৈশাখে। কিন্তু এই বাঙালির কালচারটা হিন্দুরা যখন পালন করা শুরু করে দিয়েছে, বাংলার প্রথম নববর্ষ প্রথম দিনে, এই পহেলার প্রথম দিনে এই হিন্দুদের কিছু পূজা রয়েছে, কয়েকটি পূজা রয়েছে, তিনটি পূজা। এক নম্বর পূজা হলো তারা তাদের কিছু দেবীকে এমনভাবে নড়ির মধ্যে কিংবা লাঠির মধ্য দিয়ে তারা ঘোরায়, মনে করে এইটাই তাদের একটা উৎসব পালন করে। দ্বিতীয় নম্বর হলো তারা একটা পূজা করে, পূজাটা হলো তারা তাদের ওই দিনকে লক্ষ্মী দিন মনে করে তারা ওই শুভ দিনটাকে পালন করার জন্য তারা হিন্দুদের একটা দেবী বানিয়ে পূজা করে। তৃতীয় নম্বর হলো হিন্দুর আরেকটা পূজা করে, যেই পূজাটা হলো কোনো একটা মূর্তির ছবি কিংবা কোনো একটা পাখির ছবি কিংবা কোনো একটা ফুলের ছবি আর্ট করে ওই ছবিটাকে তারা তাদের ওই ছবির কাছে মাথা নত করে, ওই মূর্তির কাছে মাথা নত করে তাদের দিনটাকে তারা শুভ করে, তাদের দিনটাকে তারা শুভ করে আগামী দিন পথ চলতে চায়। এটা হলো হিন্দুয়ানি কালচার। কোনো বাঙালির এটা কালচার হতে পারে না, এটা কোনো মুসলমানদের কালচার হতে পারে না। মুসলমান তো কেবল একজনের কাছে মাথা নত করে করতে পারে, বলেন তো তিনি কে?
আল্লাহর কাছে মাথা নত করতে পারে। কোন মুসলমানদের যেহেতু এটা ঐতিহ্য নয়, কোন মুসলমানের সংস্কৃতি নয়, এটা হলো বাঙালি সংস্কৃতি। বাঙালি সংস্কৃতিটাকে তারা বদলে ফেলে হিন্দুয়ানি সংস্কৃতি ঢোকাতে চায়। আমরা বাঙালি বলতে চাই, আমরা বাংলার নববর্ষ পালন করতে চাই, এই দিনটাকে আমরা হালখাতা করে শুভ দিন পালন করতে চাই। আমরা হিন্দুয়ানি এই সংস্কৃতি মানতে চাই না, চাই না, চাই না। যদি প্রয়োজন হয় এই দিনটাকে হিন্দুয়ানি সংস্কৃতি পালন করতে আমার বাংলাদেশে পালন করা যাবে না, যদি প্রয়োজন হয় ভারতে গিয়ে দাদাবাবুর সঙ্গে গিয়ে পালন করো।